আলহামদুলিল্লাহ সেল আপডেট বরাবর মতন আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল পাবনা। ভাই পাবনা কোথায়?
পাবনা সাথিয়াতে।
পাবনা সাথিয়া। ভাই পাবনা সাথিয়া থেকে আমার এই ইউটিউবের ভিডিও দেখছে, ভিডিও দেখার মাধ্যমে গাড়িটি পছন্দ হয়েছে, গাড়ি নিতেছেন আরেকটা, তো সেই গাড়িটা পছন্দ হয়েছে, তো ভাই এই গাড়িটা নিল, খুবই ভালো কন্ডিশনের, একবারে নতুন কন্ডিশন। তো ভাইদের কাছে শোনা যাক কিভাবে আসলো, কোথা থেকে আসলো, আমাদের এখানে কি ফ্যাসিলিটি পেলো। ভাই আমাদের এখানে যে আসছেন তাই না, আমাদের গাড়িটা যে নিছেন আপনি খুশি তো?
জি জি আলহামদুলিল্লাহ খুশি।
খুশি। তো আমাদের এখানে যদি কেউ দর্শক আসতে চায় আসতে পারবে?
জি ইনশাল্লাহ আসলে অনেক ভালো হবে, আসতে পারবে।
আসতে পারবে না?
জি
গাড়িকে যেভাবে দেখছিলেন ভিডিও তো ওইভাবে পাইছেন?
যে ওরকম পাইছি, আরো দেখে যেটা পছন্দ হয়েছিল সেটা সে আরো ভালো গাড়ি পছন্দ হয়েছে, পরে এসে সেটা নিছি।
ও আলহামদুলিল্লাহ। তো বিভিন্ন জেলা থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে আমাদের এখানে?
জি ইনশাল্লাহ আসতে পারবে, আসলে ভালো হবে।
দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছুক, আমরা যেমন ভিডিও দেখে আইছি, আইসে মনে করেন যে ভালো লাগছে, একটা দেখছিলাম আইসে আর একটা ভালো লাগছে সেটা নিছি।
হ্যাঁ
দর্শকও ভিডিও দেখে আসুক, আইসে মনে করেন যে গাড়ি অনেকগুলা থাকবে, দেখে যার যেটা ভালো লাগবে নিবে, সমস্যা নাই,
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর হয়েছে, মানে যেরকম চাইছিলাম তার চেয়ে ভালো হয়েছে। আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয় আপনারা এই এই অ্যাড্রেসে চলে আসবেন, কোনো সমস্যা নাই।
আসবেন।
গাড়ি পাবনা সাথিয়া পুরাট।
আপনি কোথা থেকে আসছেন? আপনার সাথিয়া থেকে না?
হ্যাঁ
ওদিক থেকে কেউ যদি আসতে চায় নির্দ্বিধায় কি আসতে পারবে?
জি সমস্যা নাই।
হ্যাঁ আসতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ বুঝতে তো পারলেন, তো ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন ও যে ভাই আসছে, ও কোথা থেকে কত দূর থেকে আসছে।
গাড়ি আমি ভালো করে ভিডিও করি।
কেউ যদি আসতে চান নির্দ্বিধায় আমাদের বিসমিল্লাহ অটোতে চলে আসতে পারেন। এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। আবার বলে দিচ্ছি, আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমাদের স্থানটা রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।